রাস্তার বেহাল দশা, খানাখন্দে ভরা, প্রশাসনকে বারংবার জানিয়েও কোনো লাভ হয়নি। রাস্তার হাল দেখলে মনে হয় চাঁদের ওপরে মানুষ চলাচল করছে। এটি একটি রাজ্য সড়ক, খুব ব্যস্ততম রাস্তা। প্রতি মুহূর্তে বাস, ট্রাক, ছোট গাড়ি সহ অটো টোটো হু হু করে ছুটছে। এটি কাঁচরাপাড়া নগর উখড়ার রাজ্য সড়ক। বরজাগুলি মোড় থেকে হরিণঘাটা যাওয়ার পথে এই দুরবস্থা। কেননা পিডব্লিউডির রাস্তা সংস্কারের নামে কয়েক মাস ধরে রাস্তাটি কয়েক জায়গায় লম্বা করে কেটে ফেলে রেখে দিয়েছে। সেখানে বৃষ্টিতে জল জমে অনেকটাই খালের মতো আকার নিয়েছে। ফলে এই অঞ্চলে কম বেশি দুর্ঘটনা ঘটছে। এমনিতেই রাস্তা ঠিকমতো সংস্কার হচ্ছে না, বড় বড় গর্তে পরিপূর্ণ হয়ে গেছে। বরজাগুলি থেকে বাদিক ধরে হরিণঘাটা যাওয়ার পথে সমস্যা আরো বেশি হচ্ছে। বৃষ্টি হলে জল কাদা আর রোদ উঠলে ধুলোয় ভরে যাচ্ছে এলাকা। সাধারণ মানুষ থেকে গাড়ি চালকরা ক্ষুব্ধ। বরজাগুলিয়া চৌমাথার কাছেই রয়েছে হরিণঘাটা গ্রামীণ হাসপাতাল। হাসপাতালে রোগীদের নিয়ে যেতে হলে এই রাস্তা দিয়েই যেতে হয়। গুরুতর আশঙ্কাজনক রোগীদের এই রাস্তা দিয়ে নিয়ে গেলে আরো অসুস্থ হয়ে পড়ে। সবাই প্রশ্ন তুলেছেন রাজ্য সড়ক কর্তৃপক্ষের দিকে, একটা রাস্তার সংস্কার করতে কতদিন লাগে? বড় দুর্ঘটনা ঘটলে দায় কে নেবে? তবে দেখা যাক এই রাস্তার সম্প্রসারণ কবে সম্পন্ন হয়, আর সেদিকেই নজর থাকবে আমাদের। নদিয়ার হরিণঘাটা থেকে বাবু মল্লিকের রিপোর্ট।